বিদ্যুর বত্তা থেকে রাজবাহী প্রকৃতির তৈরি বুদ্ধি হয়ে কামাল চিবণী হয় সুযোগ চুনি এবং মাথায় একটি সংক্ষিপ্ত বাকায় থেকে গৌষের মাধ্যমে প্রস্তুতিভাবে বক্তরা হয়ে দুধীর শেষ করবে এটাই আমাদের কর্মসূচি আগামী ষোলো তারিখ আমাদের

নির্বাচনে রয়েছে যদি কর্মীদের একটা বিশাল অংশের ভোট আমরা জানি আমাদের পক্ষে আসলে আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় কর্ম এই ধর্মযুদ্ধে অধর্মে কথা এবং হবে সকলের কাছে আবেদন রাখো আগামী ষোলো তারিখ এই যে রোড শো এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য বিরোধীদের এখনো পর্যন্ত জোট বলা যায় এই ইন্ডিয়া জোটের নেত্রী আসছেন ত্রিপুরায় এর পর আসছেন প্রধানমন্ত্রী তার আগের দিন আপনারা গান্ধী রাজ্যে আসছেন